জিনিসটা খুবই কালারফুল, নাইস, বাট তো এই দুটা নিছি। এটা একটা ফ্লাওয়ার ভাস, এটাও। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। 12টা রোজা চলে গেল, কিভাবে যে রোজার দিনগুলি চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। ঘুম থেকে উঠে ঘরবাড়ি ক্লিন করতে করতেই দেখা যায় ইফতারের আয়োজন করার সময় হয়ে যায়। এরপর ইফতার করে একটু চাটা খাওয়ার পর আবার নামাজের টাইম হয়ে যায়। নামাজ পড়ে আস্তে আস্তে তো রাতে হয়ে যায়। তার উপরে রোজার দিনে কোরআন শরীফ পড়া থাকে, ফ্যামিলির সাথে একটু কথা বলা থাকে, অল্প হয় কথা তারপরে থাকে, সবার একটু খোঁজখবর মাঝে মধ্যে নিতে হয়, চেষ্টা করি। তো সব মিলায়া রোজাগুলি কিভাবে যে চলে যাচ্ছে বুঝতেই পারছি না, because সব কিছু আমার একা করতে হচ্ছে। আমার মিস্টার অফিসে থাকে, তো বাসার ইফতার থেকে শুরু করে ক্লিনিং এভরি সিঙ্গেল জিনিস আমার একা করতে হচ্ছে। তো যাই হোক, এই করার মধ্যেও একটা আনন্দ আছে, তবে ঠিকমতো এখনও গুছাইতে পারছি না, because বাসার এখনও ছোট ছোট কাজ অনেক কিছু বাকি আছে। যেটা বলছিলাম যেগুলি ফিনিশিং দিয়ে যাবে সেগুলি এখনও দিয়ে যায় নাই, বাট দিয়ে যাবে বলছে। আমার বেডরুমের ফিনিশিং দিতে হবে, সিটিং রুমের ফিনিশিং দিতে হবে, আমার ছেলের বেডরুমের ফার্নিচার আসে নাই, এই জন্য আমি প্রপারলি কোনো কিছু গুছাইতে পারছি না। আর এসব দেখতে দেখতে না বাড়িঘর গোছানোর যে আমার একটা শখ ছিল ওটাই নষ্ট হয়ে গেছে। কত প্ল্যান ছিল যে এবার নিজের বাসায় রোজা করব, সো সবাইকে ইফতারের দাওয়াত দিব, মিলাদ পড়াবো, আরও কত কি। যাই হোক, ইচ্ছা ইচ্ছার মতোই থেকে গেল। তো চলে আসি আজকের দিনে। আজকের দিনে কথা ছিল যে ছুটির দিন যেহেতু আমার মিস্টার আমাকে হেল্প করবে, বাট সকালবেলা উঠে সে রেস্টুরেন্টে চলে গেছে, তার নানান কাজ পড়ে গেছে। এখন ফোন দিয়ে বলতেছে যে তুমি রেডি হও, একটু বাইরে যেতে হবে, তোমারও সাথে যেতে হবে। এই মোমেন্টগুলি দেখার অপেক্ষায় ছিলাম। সামার, দরজা খোলা থাকবে, পর্দা উড়বে। আজকে ফাইনালি ওয়েদারটা খুবই খুবই নাইস। লাস্ট এক সপ্তাহ ধরে ওয়েদার ভালো। আজকে ফাইনালি আমরা সবাই বাসায় আছি, উইকেন্ড। ভাবছিলাম আজকে যেহেতু সবাই বাসায় আছি সবকিছু গোছগাছ করে সুন্দর করে ইফতার একটু প্রিপেয়ার করবো আজকে।
তাদের একটু সুন্দর করে প্রিপারেশন নেব, বাট
হঠাৎ করে এখন একটু বাইরে যাইতে হবে এমার্জেন্সি কাজে। তো এমার্জেন্সি কাজে যেহেতু বের হবে, আমাকে নিয়েই বের হবে, তো ভাবলাম যে সময় পাইলে ঘরের একটু টুকিটাকি শপিংও করতে যাব। সো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি।
সানগ্লাস তো সানগ্লাস
লাগবে
আমার বোনরা সবাই দেখে নোটিস করে কেটে যায়। তুমি যদি
এই যে আজকের ঠোঁটটা ভালো যায়, প্রতিদিন ঠোঁট
ওটা গাছে পানি না দিলে যা হয় ওটাই আর কি।
এটা কিন্তু আমি দিয়ে দিব।
হ্যাঁ,
ও গড, তুমি এত দুষ্টু। মিস্টারের ইম্পর্টেন্ট কাজ শেষ করে চলে আসলাম একটু ওয়েস্টফিল্ডে। আর্গোস থেকে একটা জিনিস নিয়ে গেছিল যেটা ব্ল্যাক কালার। সো আমার ইচ্ছা হইলো ওইটা হোয়াইট বা অফ হোয়াইটের মধ্যে কিছু নিব, সো ওইটা চেঞ্জ করে ওটা নিব। প্লাস জন লুইসে টুকিটাকি জিনিস দেখবো ঘরের। তো এই তো আর্গোসের কাজ সেরে চলে আসলাম জন লুইসে। ও ওয়াও, জিনিসটা খুবই কালারফুল, নাইস, বাট অনেক হ্যাভি। আমার অ্যাকচুয়ালি একটা বড় ফ্লাওয়ার ভাস লাগবে। জিনিসটা সুন্দর বাট সিলভার কালার। এই টাইপের কিছু খুঁজছি, বাট আরো বড় সাইজ। আমি আমার সিটিং রুমের জন্য একটা বড় পট খুঁজছিলাম যেটাতে আমি একটা বড় গাছ দিতে পারবো, বাট আমি যে সাইজ চাচ্ছিলাম সেটা পাইনি। এরপর চলে আসলাম একটা এয়ার ফ্রায়ার নিব, কিচেনে টুকিটাকি জিনিস লাগবে, প্লাস সিটিংয়ে টুকিটাকি জিনিস, ওর জন্য একটা বিনও লাগবে, ওর জন্য প্লেটও লাগবে। ইফতারের টাইম হয়ে গেছে, কোনটা রেখে কোনটা দেখি বলো তো, সময় নিয়ে আসতে হবে একদিন। একটা সংসারে যে কত কিছু লাগে এবার একসাথে কিনতে গিয়ে বুঝছি। আগে তো একটু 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 করে সংসার গুছাইছি, তাই বুঝতেই পারিনি। বুঝতে পারছি বাট এইভাবে বুঝতে পারি নাই। আমি অ্যাকচুয়ালি সব কিছু ফেলে আসার কারণে আমাকে ছোট থেকে বড় এভরি সিঙ্গেল জিনিসই আমাকে নতুন করে কিনতে হচ্ছে। তো এই কারণে অনেক সময় দিতে হচ্ছে বাসার পেছনে, যেগুলি আমি আসলে 5%ও দেখাই না। সো সব কিছু নিয়ে এত বেশি বিজি থাকতে হয় যে কারণে ভিডিও করা বা ভিডিও এডিট করার দিকে কনসেন্ট্রেট করছি না। হয়তো দেখা যায় পুরো এক সপ্তাহে যে ভিডিও থাকে সেগুলি জোড়াতালি দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এনিওয়ে ওই দিক থেকে শপিং সেরে চলে আসলাম একটু বিএনএম এ, গার্ডেনিং এর জিনিসপত্র নিব।
এটা নাও দুটা। হ্যাঁ,
স্প্রিং চলে আসছে, একটু গাছপালা তো লাগাইতে হয় নতুন বাসায়, তো আমরা এটা কি নিব? হ্যাঁ, কি গাছ? চেরি তো দেখতেছি।
এটা চেরি ফুল, এই যে এই ফুলটা, এই যে এটা, এটা
আমরা এই চেরিটা নিব। হ্যাঁ, এটা বাসার সামনে দিব। হ্যাঁ, ক্যামেলিয়া একটা নিব, রেডও আছে আর পিঙ্কও আছে।
হ্যাঁ,
আমার মনে হয় এই রেডটা নাও। হ্যাঁ, এটা
আর গাছে যাও ভালো, গ্রোথ ভালো।
বেসিক্যালি গার্ডেনের টুকিটাকি জিনিস নিতে আসছি, এগুলিও লাগবে পরে, এই মুহূর্তে নো।
যাবো উপরে। কই এত ক্যান্ডেল, তাও ক্যান্ডেল দেখলে শুধু ক্যান্ডেলের দিকে চোখ যায়। খুবই রিজনেবল প্রাইস, যদি আমি নিব না, শুধু ক্যান্ডেলের দিকেই চোখ যায়। আমার তো মনে হচ্ছে একটু শপিং দেখে যাই।
খেজুর আর পানির বোতল নিয়ে চলো দোকানগুলোতে ঘুরে।
তুমি একটা ইয়া কি বলে
হুম। না, তুমি ইফতারের সময় তুমি শপিং করবা, এই জন্য বললাম।
মজা। একটা আফগানি শপে চলে আসলাম, সব ড্রাই ফ্রুট, সুন্দর দেখতে, প্রত্যেকটা জিনিসই সুন্দর।
পানি
What's this?
Dried apricot.
Apricot, okay.
Contains no flavoring, no preservatives. Just a pure, pure organic.
Pure organic. Oh, that's good. What's this? Mango?
Dried peaches.
Oh. And this one?
That one is sugar-coated almond.
Oh,
That one is 450.
450. Okay. এরপর বাইরে ইফতার করলাম, ইফতারটা করে চলে আসলাম আবার হোম সেন্সে। এখন চলে আসছি হোম সেন্সে। এই তো গাছও পেয়ে গেছি। আব্বু এই দুইটা দরকার। ইয়াক ইয়াক, হ্যাঁ
সব 70 পাউন্ডে
হোয়াইট প্লেন নিবো, আসো। এই যে বাইরের গাছে একদম ফেক গাছ দিয়ে দিলে।
খেজুরটা ডাকি একদম। না না, ঠিক আছে।
বাইরে মেন ডোরের দুই পাশে দুইটা গাছ দিব। ছেলে বলতেছে আর্টিফিশিয়াল দাও, হাজবেন্ড বলতেছে ন্যাচারালটা দাও। আমি হয়ে গেছি কনফিউজড কি করব। Let's see. দেখো তো এটা প্রাইস কত পাপা?
না, ও this nice. Price should be there.
দেখো তো, নাইস, কালারটাও পারফেক্ট একদম। প্রাইস দেখো এটার।
এটা ডার্টি হবে বেশি।
কার্পেট নিয়ে আসছি রেঞ্জে। আল্লাহ, এটা দেখো রিয়েল অলিভ নেওয়ার,
এটাও দিতে পারো। হ্যাঁ, লিখবা।
একটা অলিভ নিয়ে নিব নাকি? বাসার সামনে কিন্তু not bad.
No, I don't like it.
এরপর চলে আসলাম ডনলেমে। এখান থেকে এই প্লেটটা পছন্দ হয়েছে, বাট হাফ প্লেট যেটা, এটা মাত্র 5টা আছে ওদের কালেকশনে, এই মুহূর্তে নাই। বললো তোমরা নেক্সট উইক আসো। এই শেলফটা পছন্দ হয়েছে, সো এটা নিয়ে চলে আসলাম। এরপর কারিজে ক্যাটেল লাগবে। আসছি কারিজে। ক্যাটেল অলরেডি একটা নিছি, বাট আমার যেহেতু দুইটা কিচেন, একটা ফ্রন্ট কিচেন একটা ব্যাক কিচেন, সো ফ্রন্ট কিচেনের জন্য এই ক্যাটেলটা পছন্দ হয়েছে। এটা একদম কালারের সাথে যায়, হোয়াইট অ্যান্ড গোল্ড।
জুয়েল অনেক সময় ধরেই রাশ করছিল because ওরা মস্কে যাবে। যাই হোক, শপিং শেষ করে এই তো বাসায় চলে আসছি। আমাকে ওরা ড্রপ করে দিয়েই মস্কে চলে গেছে। বাসার যে কত জিনিস লাগে কি বলবো। সো এগুলো গুছাবো আস্তে আস্তে। আর এখানে এরকম এই টাইপের কিছু বক্স টক্স নিচ্ছি, এগুলি অর্গানাইজ করতে পারবো। ইচ্ছা ছিল আজকে শপিংগুলি অ্যাটলিস্ট সবার সাথে শেয়ার করব, বাট অনেক বেশি টায়ার্ড লাগছে, তার উপর নামাজ পড়তে হবে, সময় নাই, ওরাও নাই হেল্প করার। তো আজকে আর শপিং ভিডিও শেয়ার করব না, যখন গুছাবো চেষ্টা করবো একটু একটু করে শেয়ার করতে। তবে এই জিনিসটা শেয়ার না করে পারলাম না, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই জিনিসটা আমার ঘরের একদম কালারের সাথে যায়। এটা আমি ওপেন কিচেনের টেবিলে দিব, ট্রের উপরে একটা ফ্লাওয়ার বাস, আর এই টপটা গ্রে অ্যান্ড গোল্ডের উপরে খুবই সুন্দর এবং জিনিসটা খুবই কোয়ালিটিফুল।
পারফেক্ট ছিল আমার এটাই।
আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। বেসিক্যালি আমি এই যে আইল্যান্ড কিচেন এই টেবিলটাতে দিব, এটা ট্রেতে দিয়ে আরও সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে। ছোট্ট এই লাইটগুলি নিয়ে আসছিলাম আর্গোস থেকে। লাইটগুলি সেট করতে করতে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন, because রোজায় কিন্তু দোয়া অনেক বেশি কবুল হয়, এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।